কি আর বলবো বল, মানুষ দিন দিন ধর্মের দিক থেকে পেঁচিয়ে যাচ্ছে, নাহলে আবার ফেতরার পয়সা দিতে দেরি করে রে। প্রত্যেকদিন সকাল বিকাল মসজিদ থেকে মাইকে বলছি যে ফেতরা দিয়ে যাও, ফেতরা দিয়ে যাও, এখনো কারো ফেতরা দেওয়ার নাম নাই। বাড়ি বাড়ি চেয়ে বেড়াইতে হয়েছে, ইয়া কি সহ্য করা যায়?
তাই গো, কি আর বলবো।
ঠিক আছে চো।
বসে বসে ঘুমাইছো নাকি? মাঠে যাও না, এভাবে বসে থাকলে হবে?
এ তো বকিস নি, যা।
আরে সুজন, তোদের কি কানে ঢুকে না? প্রত্যেকদিন মসজিদের মাইক থেকে অ্যালাউন্স করছি যে যাদের সব ফেতরা বাকি আছে তাড়াতাড়ি মসজিদে এসে ফেতরাটা দিয়ে যাও, তাও তোরা ফেতরার টাকাটা দিয়ে আসতে পারিস নি মসজিদে? দে ফেতরার টাকা দে।
আরে আমি বাড়িতে থাকিনি গো, এই কারণে ফেতরাটা দেওয়া হয়নি। ক টাকা দিতে হবে বলো?
কটা লোক তোমরা জানো না?
এই তো আমার স্ত্রী আর আমি, আমরা এই দুটো লোকই, আর কেউ নাই রে বাবা আমাদের।
আহা রে বোমা, একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ চাচা বলেন।
তোমার এই কুপয়রার স্বামী তোমাকে ডাক্তার দেখায় না? তোমরা প্রতি বছর দুটো লোকেরই ফেতরা দাও, তোমাদের সংসারে কি আর সদস্য বাড়ে না?
কি বলবো চাচা, আমাদের কপালে আল্লাহ বাচ্চা কাচ্চা কিছু লেখেনি।
আরে ঢেক ঢেক বাঁজা দেখেছি, তোর মতন বাঁজা দেখিনি। আরে 5 থেকে 6 বছর তোর বিয়ে হওয়া হয়ে গেল, আর এখনো পর্যন্ত আমার বৌমাকে একটা সন্তানের মুখ দেখাইতে পারিস নি। আরে তোদের মতন বাজা যদি প্রতিটা ঘরে ঘরে থাকে, তা মসজিদে তো ফেতরার পয়সা উঠবি না রে। আমার মনে হচ্ছে বৌমার কোনো দোষ নাই, তোরই দোষ আছে। ভালো করে ডাক্তার দেখাইস, দে পয়সা দে।
এই লাও, 100 টাকা আছে।
দে 100 টাকাই দুজনার, আর ভালো করে ডাক্তার দেখাবি তুই।
খুঁজে পাচ্ছে না মনি।
বাবারে কি রোদ রে, আর ভাল লাগছে না রে বাপ। এই রোদে রোদে প্রত্যেক বাড়িতে ফেতরা তুলি বেড়াইতে ভালো লাগে, আবার সারাদিন খাটি লিয়ে 150 টাকা রোজ দেয়। মসজিদের সেক্রেটারিকে বললি মাইনেটা একটু বাড়ি নিতে পারবি না বাপ?
না গো চাচা, মাইনে আর বাড়াবে না মনে হয়। তাহলে একটা কাজ করো, মানুষ পেয়েছি তো 50 টাকা ফেতরা, চলো আমরা 70 টাকা করে চাই গি, তাহলে আমাদের পকেটে 20 টাকা করে ঢুকবি।
পেদানি খাওয়ানোর লাইন করছিস নাকি বাপ? সমাজের পয়সা চুরি করতে হয় না রে।
সমাজের পয়সা তো সবাই চুরি করে।
তুই এক ধরনের ঠিকই বলেছিস। চো তাহলে রাহুলের বাড়ি যাই, দি 20 টাকা করে বেশি চাবো। হ্যাঁ মাথা পেছু আয়।
চলো।
ওই দেখো কাক, দেখো কাক, ওই দেখো কাক কাক কাক, ওই দেখো, ওই দেখো গাছে কাক।
এরে বাপ, ফেতরার পয়সাটা দে। আরে মাইকে এত অ্যালাউজ করে তাও কানে শুনতে পাইস নি? ডেলি বলছি ফেতরা গুনা দিয়ে যাও, ফেতরা গুনা দিয়ে যাও, তাও দিয়ে আসতে পারিস নি মসজিদে, কষ্ট করে আসতে হয়। দে ফেতরা দে।
ক টাকা ফেতরা?
কেন ক টাকা জানিস নি কটা ছেলে মেয়ে তোর?
এ দেখো একটা, ও দেখো একটা, আর আমরা দুই স্বামী স্ত্রী। ক টাকা হয়েছে?
চারজনা তো?
হ্যাঁ।
70 টাকা করে লাই বাপ, তাহলে 280 টাকা দে।
70 টাকা কিসের ফেতরা গো? 50 টাকা করে ফেতরা।
আরে বাপু 50 টাকা গত বছর ছিল, এবছর 70 টাকা করেছে, মসজিদে যে সুদাগা দে।
70 টাকা করে লাই, 50 টাকা ফেতরা। তুমি ভালো করে শুদ্ধে শুকা।
আরে বাপ 70 টাকা করে দে না রে, ফেতরার পয়সা যত বেশি দিবি ততই ভিখারিরা পয়সা বেশি পাবে আর ততটাই বেশি নাকি পাবি।
অত আমার নাকি কামানোর দরকার নাই। চারজনের মাথা পেঁচো 50 টাকা করে ফেতরা। এলাও 200 টাকা।
আর 50 টাকা দে বাপ।
দিতে পারবো না সরার থেকে।
দে না রে বাপ 50 টাকা, তরমুজ খাবো রে, সারাদিন রোদে রোদে ফেতরা তুলি বেড়াচ্ছি।
তরমুজ বাদ দাও, নাহলে কোনো দুরমুজ খাবো, যাও। ওই দেখো জাহাজ জাহাজ আসি।
তোর যুক্তি ফেল বাপ, মাথা পেঁচু 50 টাকা করে ফেতরা, কেউ কি 70 টাকা করে দেয় রে? আর বেশি লিয়াও তো পাপ হবে রে।
চাচা, রাহুল দে বাড়ির ফেতরার হিসাব তোমার ভুল হয়েছে।
হিসাব ভুল হবে কেন? তার দুটো ছেলে আর ওরা দুই স্বামী স্ত্রী, চারটে লোকের 200 টাকা তো ফেতরা দিল, আবার হিসাব ভুল কিসের?
ওর দুটো ছেলে আর ওরা স্বামী স্ত্রী চারজনায় 200 টাকা মানছি, কিন্তু ওর বউয়ের পেট বাগু তাকছ
দূর খাবা কোথাকার, সম্পর্কে বোমা হয় রে, পেট বাবু তাকাতে হয়, লোকে শুনলি মারবি রে।
না গো, ওর পেটে বাচ্চা আছে, তার ফেতরা দেবে না?
এদা শোন, উল্টো পাল্টা যুক্তি দিয়ে মায়ের খাওয়ানোর লাইন করিস নে, বুঝলি? আরে যে পেটে বাচ্চাটা আছে সে এখনো দুনিয়ার মুখ দেখতে পেল না, আর তার ফেতরা দিবে?
আরে দিব্যে গো, চলো হিসাবে ধরাই কি, যদি দেয় তুমি 25 টাকা লিবা আর আমি 25 টাকা নেবো, দি জিলাপি কিনলি বাড়ি যাবো।
ওই জিলাপি কেনার যুক্তি দিচ্ছিস দিয়ে এই রুকার ফাঁকে অড়ং ভৈতে ডাইল ঘোটা করে ঘুটে দেবে না তো?
না গো, ভয় করো না, চলো।
চো বাপ, হিসাব ভুল হয়েছে রে।
হিসাব ভুল হয়েছে মানে?
এইদিকে আয়। বৌমায়ের কমাস হইল
কেন 9 মাস?
ওই জায়গাটা তো হিসাব ভুল। তোর দুটো ছেলে আর পেটে যেটা আছে সে তো আর কদিন পরে হবে, তার ফেতরাটা দে।
হ্যাঁ, তাই তো হিসাব তো বড় ভুল হয়েছে।
হ্যাঁ।
বাপ বাসার লাঠিটা লে আয় তো। সুরের বাচ্চা দেখে দেখে দেখি তোরে, আমার বউয়ের পেটে যে বাচ্চা আছে তার শুধু ফেতরা লাগবে, সে এখনো দুনিয়ার মুখ দেখলো না।
ও বাপ গো,
দেখি তোরে।
মারা মেরে খাম কর দাও।
আরে তুই মারছিস কেন রে বাপ?
ও বাবা গো, পেটে যন্ত্রণা করছি গো।
কি হইলো গো? কি হইলো গো তোমার? কি হয়েছে?
ও বাবা, যন্ত্রণা করছি গো।
কি হইলো?
কি হলো বৌমা, পেটে ব্যথা চেপছে?
কি হইলো তোমার?
হাসপাতালে যাওয়ার ব্যবস্থা কর বাপ, বাচ্চা হবে, ফেতরাটা দে বাপ।
দেখি তোরে সুরের বাচ্চা কাছে। বেরে সুরের বাচ্চারা বেরে।
ও বাপ গো।
চলো হাসপাতাল চলো।
গোষ্ঠী বেচি, উঠ। তুই জোর করলি যে আমাকে মার খাওয়ালি। তোকে বারবার বললুম যে বাচ্চা পেটে আছে তার ফেতরা নিতে হয় না, তাও তো আমাকে জোর করলি যাই মার খাওয়ালি। চবে চ, আবার তোর লেগে আমি ফেতরা চোয়াই ছেড়ে দেবো।